বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান মোবারক। চলে আসলাম এই রমজানের ইফতারের একটা আইটেম নিয়ে। আমরা তো রমজানে আলু বেগুনি আলাদা আলাদাভাবে তৈরি করে থাকি, তো আজকে আমি একসাথে তৈরি করে দেখাবো আলু বেগুনি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে রমজানে, যেহেতু আমরা ভাজা পোড়া করে থাকি, তাই এটা আপনারা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এই আলু বেগুনিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা আমি কিভাবে এই আলু বেগুনিটা বাসায় তৈরি করে খেয়ে থাকি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, আপনাদেরও উপকারে আসতে পারে। তা চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল ভিডিওটা দেখার জন্য। আর প্লিজ আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তো এখানে আমি প্রথমে নিয়েছি ছয়টা আলু সিদ্ধ করে ছোটো সাইজের, আপনারা বড়টা হলে দুইটাও নিতে পারেন, আপনাদের ফ্যামিলিতে যতটুকু দরকার ততটুকু নেবেন। আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এগুলো একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তো ছোটো অংশ দিয়ে গ্রেট করলে হবে না, এটার ছিদ্রটা অনেক ছোটো, তো আমি বড় যে ছিদ্র সেটা দিয়ে এইভাবে গ্রেট করে নিব। তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম যে ছোটোটা করলে হবে না। এখন নেব ডিমটাকে ওইভাবে গ্রেট করে। তা ডিম আর আলুটা কিন্তু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটার ভিতরে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমি হালকা বেরেস্তা করে দিয়েছি। নিয়ে নিলাম তিনটা শুকনা মরিচ। এখন হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নেব শুকনা মরিচ তিনটা। আমার শুকনা মরিচ ম্যাশ করে নেওয়া হয়ে গেল। এখন দিয়ে দেবো একটা টমেটো সস এক পাতা, দিয়ে দেবো ম্যাগি মশলা। এখানে আমি ম্যাগির ভিতরে যে মশলাটা সেটা দিলাম, আর দিয়ে দিলাম এখানে চাট মশলা এক চা চামচ, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো লবণ। এই মশলাগুলো কিন্তু আপনি অবশ্যই দিবেন, এটা না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না আলুটা। এখন খুব ভালোভাবে আলতো হাতে আমার মেখে নেওয়া হয়ে গেল। এখন আমরা একটু লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব, ছোট ছোট করে, বেশি বড় করে নেওয়া যাবে না, এরকম একটু লম্বা করে একটু শেপ দিয়ে নেব। তো আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম কিভাবে করে নিতে হবে। তো একইভাবে আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেল। দেখুন এখন আমাদের লাগবে বেগুন, যেহেতু আমরা বেগুন দিয়ে তৈরি করব তাই আমি এরকম লম্বা দুইটা বেগুন নিয়েছি। এখন আমি এটাকে আমরা যে বেগুনি ভাজি লম্বা করে সেইভাবে আমি শেপটা কেটে নিয়ে আসবো পাতলা করে। দেখুন আমরা যেভাবে বেগুন ভাজি সেইভাবে আমরা পাতলা করে নিয়েছি। এখন এটার উপরে আমরা দিয়ে দেবো যে আলু যে লম্বা করে নিয়েছি সেটা দিয়ে এইভাবে বটে আমরা একটা টুথপিক দিয়ে এইভাবে আমরা বন্ধ করে দিব। দেখুন কত সহজেই কিন্তু হয়ে গেল আলু বেগুনি। এখন এটাকে এইভাবে দিয়েই একটা টুথপেস্ট কাঠি দিয়ে এইভাবে বন্ধ করে দিবেন, তাহলে আর ছুটে যাবে না আর ভাজলেও বের হয়ে যাবে না। তো একে একে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আপনাদের একটু দেখিয়ে দিয়ে দেখুন। আমার ফ্যামিলিতে যতটুকু লাগবে ততটুকু নিয়ে নিয়েছি, আপনাদের ফ্যামিলিতে যতটুকু লাগবে ততটুকু নিয়ে নেবেন। এখন এগুলো আমরা একটা প্লেটে উঠিয়ে নেব। এদিকে লাগবে আমাদের বেসন। আমি একটা বলের ভিতরে হাফ কাপ বেসন নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হলুদ মরিচের গুঁড়া হাফ চা চামচ করে, ধনিয়া জিরা গুঁড়া হাফ চা চামচ করে, হাফ চা চামচ করে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে দেব পানি। এখন আমরা ব্যাটারটাকে একদম ঘন না একদম পাতলাও না, আমরা যে বেগুনি আলুর চপ ভেজে থাকি সেই রকম একটা ব্যাটার তৈরি করে নেব আমরা।
তা আমার কিন্তু সেরকম একটা বেটার তৈরি করে নেওয়া হয়েছে, একদম পাতলাও না একদম ঘনও না। এখন আমরা এটার ভিতরে এইভাবে দিয়ে তারপর এটাকে এইভাবে চামচ দিয়ে উঠিয়ে তারপরে আমরা চুলায় তেলের ভিতরে দিয়ে দেবো। এদিকে আমি তেলটা আগে গরম করতে দিয়েছিলাম চুলাটা অন করে, একদম বেশি জাল করা না কিন্তু হালকা মিডিয়ামে জালটা রেখে তারপরে আমাদের এভাবে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি জোরে জাল দিয়ে এটাকে রান্না করলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, বেগুনিগুলো খেতে ভালো লাগবে না। তাই চুলার জালটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এভাবে আমার মতো করে সুন্দর একটা কালার করে তারপরে উঠিয়ে নেবেন। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, আমি বারবার বলি, তা না হলে কিন্তু পুড়ে যাবে আর ভিতরে বেগুনটা ভাজা হবে না, খেতে ভালো লাগবে না। তা আমার এটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেল। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তা বাকিটাও আমি এইভাবে দিয়ে ভেজে নিব। আমি দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি উল্টে পাল্টে তারপর এটাকে একদম একটা কালার করে এটাকেও উঠিয়ে নিয়ে নেব। তো আমার এটাও কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদের একটু দেখিয়ে দেবো, চলুন। দেখুন কত সুন্দর কালার চলে আসছে আর কতটা লোভনীয় হয়েছে, আর এটা খেতে যে কতটা দুর্দান্ত স্বাদের হয়েছে সেটা আপনারা বুঝতেই পারবেন না। এই রমজানের টেবিলে কিন্তু ইফতারিতে অবশ্যই এটা তৈরি করে খেয়ে দেখবেন, বাচ্চাদের তো খুবই পছন্দ হবে, আমরা বড়রাও এটা খেতে খুব পছন্দ করব। ভিতরটা কতটা নরম হয়েছে বেগুনটা দেখুন, আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিলাম, দেখিয়ে দিই না আপনারা বলবেন যে ভিতরে কাঁচা রয়ে গেছে, খেতে ভালো লাগবে না। তাই আলু আর বেগুনি, আলুর চপ বেগুনি আমরা একত্রেই কিন্তু খেতে পারি এইভাবে তৈরি করে। আর এটা খেতে কিন্তু খুবই মজার হয়েছে। বাচ্চাদের যদি একবার বানিয়ে দেন তারা বারবার খেতে চাইবে যে এই আলু আর বেগুনিটা একত্রে বানিয়ে আমাদের দাও। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে দেবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।